আমি সোমা মুখোপাধ্যায় আজ আপনাদের সঙ্গে। আর অবশ্যই আমরা কিন্তু আজ রয়েছি মহিলাদের আসরে। আর মহিলাদের আসরে আজকে আমরা কথা বলবো সেই বিষয় নিয়ে যা আমাদের নতুন করে দিগন্তের কাছাকাছি এনে দেবে। আর দিগন্ত মানে তো আমাদের সেই চারপাশটা খুলে যাওয়া, খুলে যাওয়া, কারণ আমরা জানি যে আমাদের সামনে এমন একটা পৃথিবী এসে দাঁড়াবে যেখানে আমরা নিজেদের মনের কথা, নিজেদের চারপাশের কথা বলতে পারবো মানুষের সামনে। আমি সোমা মুখোপাধ্যায় আজ দুই বাংলার বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। জীবনের প্রত্যেকটা ধাপে আমরা যেন এগিয়ে যেতে পারি। কেন জানেন? এমন বহু সময় আমাদের আসে, এমন বহু সময় আমরা হারিয়ে যেতে যেতে কারুর না কারুর একটা হাত ধরার সুযোগ পেয়ে যাই। শুনেছি বড়রা বলতেন ছোটবেলায় যে পৃথিবীতে একটা দরজা বন্ধ হলে আরেকটা দরজা খুলে যায়। হঠাৎ করেই এমন অনেক জীবনের সংগ্রামের সময় কিছু মানুষ, কিছু বন্ধু আমাদের কাছে এমনভাবে এসে উপস্থিত হয় যেন সত্যি আমরা তার পরশে নিজেদের জীবনকে আবার মূল স্রোতে ফিরিয়ে আনতে পারি। আজ মহিলাদের আসরে দিগন্তে নতুন এই ভাবনার সময়, যে সময় আমরা নতুন অনেক কিছু পরশে এসেছি, ছোট ছোট পরিবারে ভাগ হয়ে গিয়ে হয়তো একটা সময় যেমন বড়রা অনেক কিছু বলে দেওয়ার সুযোগ পেতেন, আজকে বড়দের হাতেও সময় কম। তাই এমন একটা সময় যে সময় কিছু এক্সপার্ট মানুষ যারা এই কাজ অর্থাৎ মানুষকে কথা বলে তার মানসিক দিক থেকে তাকে আরও বেশি করে তার যে হারানো দিক সেই দিককে সে তুলে আনতে পারে, এমন একটা সময় দাঁড় করিয়ে দেয়, তখন বুঝতে হয় যে সত্যি আমাদের কাছে একটা দিগন্ত খুলে গেছে। এরকমই এক পেশা নিয়ে আজ কথা বলবো, মেন্টাল কোচ, যিনি কিন্তু আপনার মানসিক বা আপনার পরিবারের অন্য কোনো মানুষের মানসিক যে অবস্থা সেটাকে সে বুঝতে পারবে, তার সাথে কথা বলে তাকে মূল স্রোতে আবারও ফিরিয়ে আনতে পারবে, কিংবা বলা যায় যে তার ভেতরের শক্তিকে জাগরিত করবে। আজ কথা বলবো এমনই একজন মানুষের সঙ্গে। তিনি আমাদের আজকের অতিথি Soma Pal, counsellor, therapist, coach এবং মেন্টর। তিনি কি বলছেন এই নতুন পেশা সম্পর্কে, মেন্টাল কোচ, চলুন শুনে নিই।
নমস্কার। আমাদের আজকের দিগন্ত অনুষ্ঠানে যিনি আমাদের অতিথি তিনি শ্রীমতী সোমা পাল। তিনি একজন কাউন্সিলর, থেরাপিস্ট, কোচ এবং মেন্টর। আপনাকে স্বাগত আজকের অনুষ্ঠানে।
নমস্কার, ধন্যবাদ।
আজকের দিগন্ততে আমরা সত্যি এক নতুন দিগন্তের কথাই আপনাদের শোনাবো। দেখুন, আজকের যে সময় অতি ব্যস্ততার সময়, চারিদিকের পরিস্থিতি অত্যন্ত জটিল, তবু তার মধ্যে থেকে আমরা ভালো থাকার চেষ্টা করি। আর এই ভালো থাকতে কিছু নতুন মানুষ আমাদের কাছে এসে সাহায্যের হাত বাড়িয়ে দেন। তেমনই একটি পেশা কিন্তু কাউন্সিলরের পেশা। এবং যিনি কাউন্সিলিং করছেন তার উপর কিন্তু আস্তে আস্তে মানুষের ভীষণ আস্থা জন্মে যায়। সেরকমই একজন আস্থাভাজন মানুষ আজকে আমাদের সাথে রয়েছেন। আপনাকে প্রথমেই যে প্রশ্নটি করতে চাইবো সেটা হচ্ছে, একজন কাউন্সিলরের কাজ কি?
হুম আহ, একজন কাউন্সিলরের কাজ সত্যি বলতে গেলে আমরা সকলেই জানি যে মানসিক যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো পরিচালনা করা এবং সেই সমস্যাগুলো সমাধান করা। কিন্তু আমি একটু আলাদা করে বলি যে একজন কাউন্সিলরের কাজ মানসিক সমস্যার সাথে সাথে একটা মানুষের কে সমস্যায় পড়েছে, সেটা যে কোনো সমস্যাই হোক, সেটা তাকে সেই সমস্যা থেকে বের করে আসতে, অর্থাৎ তাকে সেই সমস্যা থেকে বার করতে কিভাবে তাকে সেই সমস্যার সমাধান করতে হবে সেইটার পথ দেখানো এবং সেই সমস্যার সমাধান করা। এটা অবশ্যই একটা সেশন ভিত্তিক চলে, একদিনে কখনো কারোর সমস্যার সমাধান হয় না। তো এইটাই হচ্ছে মেন। আর মানসিক সমস্যা তো এর মধ্যে জড়িয়ে অবশ্যই আছে। আমরা বিভিন্ন রকম দেখি মানুষের মধ্যে হতাশা, উদ্বেগ, এখন করে ভীষণভাবে আমরা শুনতে পারি যে ডিপ্রেশনে চলে যাচ্ছে এবং অ্যাংজাইটি হচ্ছে, কিছু না হঠাৎ করে মুড সুইং হচ্ছে। তো এইসবগুলো তো জড়িত আছেই, কিন্তু সমস্যাটা হচ্ছে মেন যে সেটা যে কোনো সমস্যাই হতে পারে। শুধু যে মানসিক সমস্যা হলেই যে বলবো যে না আপনি বা আপনারা বা আমরা কাউন্সিলরের কাছে যাব সেটা না। আমরা যে কোনো সমস্যাই হলে আমরা সব সমস্যার সমাধান খুঁজে পাই না। এবং সব থেকে বড় কথা যে আমি দেখি যে সমস্যা আছে, সমস্যাটা যতক্ষণ না অনেক জটিলতর হচ্ছে, সেটা যে কোনো হোক, ততক্ষণ আমরা সেরকম ভাবে সিদ্ধান্ত নিতে পারি না যে না, আমাদের কিন্তু একজন কাউকে প্রয়োজন যাকে বললে আমার সমস্যাটা হয়তো সমাধান হবে এবং আমি কোথাও একটা পথ পাবো। এটাই।
একেবারেই। আর দেখুন, আমাদের সমাজে এখন আমরা ভীষণ সেই একান্নবর্তী পরিবার আর আমাদের নেই, আমরা খুব ছোট হয়ে গেছি। এখন আমি ধরুন বাড়ির আগ বড়দের কাছ থেকে আগে যে সাহায্যের হাত বা তাদের পরামর্শ নেওয়ার সুযোগ থাকতো, এখন সেটা অনেকটা কমে গেছে।
হুম
কিংবা এরম ভাবেও ভাবতে পারি, ধরুন আমি যার পরামর্শ নিচ্ছি তিনি যে সেই বিষয়ে যথেষ্ট অভিজ্ঞ বা আমাকে সঠিক পরামর্শ দিচ্ছেন, সেটাও তো অনেক সময় হয় না।
হুম
তাই অবশ্যই এই পেশার গুরুত্ব বাড়ছে এবং ক্রমশ বাড়বে।
হুম
আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাই যে ধরুন কেউ যদি ভাবেন যে তিনি কাউন্সিলর হিসেবে কাজ করবেন বা কাজ শুরু করতে চান, তাহলে আহ তার সামনে কি কি পথ রয়েছে, মানে তিনি শুরুটা ঠিক কিভাবে করবেন?
হুম হুম এখন দেখুন, অনেক কিছুই পথ আছে বর্তমানে, তো ভীষণভাবে কাউন্সিলর মানে আমরা বর্তমান যুগে এর সাথে পরিচিত হয়েছি এবং হচ্ছিও, মানুষ একটু সচেতন হচ্ছে। কিন্তু আমরা যদি ইউএসএ দেখি, এসব জায়গায় অনেক আগে থেকেই অনেক তারা সচেতন এই বিষয়ে। তো যারা এই প্রফেশনে আসতে চাইছেন, প্রথমত নিজেকে ঠিক করতে হবে যে আপনি কি কারোর সমস্যার সমাধান করতে পারবেন এবং আপনি কি পুরো কারোর সমস্যার কখনো সমাধান করেছেন, এবং সব থেকে বড় কথা যে আপনি এই প্রফেশনটাকে, অর্থাৎ মানুষকে যে কোনো রকম সমস্যা হচ্ছে সে যে আপনাকে এসে একটা বিশ্বাসযোগ্য জায়গা ভাবে বলবে, সেটা কি আপনি সেই স্থানে দিতে পারছেন? দেখুন, আমরা ডিগ্রি অনেক কিছু নিতে পারি, আমাদের ডিগ্রি অনেক কিছুই থাকে, কিন্তু সব থেকে বড় কথা ডিগ্রি থাকলেই তো আমরা সমস্ত কিছু পাই না। ডিগ্রি ছাড়াও একটা আমাদের মূল্যবোধ বলুন, একটা চেতনা বলুন, একটা ট্রাস্টের জায়গা বলুন, যে অপর একজন ব্যক্তি এসে হঠাৎ করে একটা অচেনা মানুষের সাথে নিজের সমস্যাটাকে যে বলবে এবং সমস্যাটার সমাধানের পথ খুঁজবে, সেটা কেন খুঁজবে? এই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো কিন্তু নিজেকে আগে তৈরি করে নিতে হবে। না হলে কিন্তু আমরা বলবো বলতে পারবো না যে না চলো আমরা একটা সার্টিফিকেট কোর্স করি বা আমরা অনার্স করি বা আমরা যে কোনোভাবেই আমরা এই প্রফেশনে যুক্ত হতে চাই। ঠিক আছে?
একেবারে। আর ধরুন এখন তো বিভিন্ন দিক রয়েছে, যেমন আপনি একজন কাউন্সিলর হিসেবে কাজ করেন, থেরাপিস্ট হিসেবে কাজ করেন, আপনি মোটিভেটর হিসেবেও কাজ করেন।
হুম হুম
এখন এইগুলো আলাদা আলাদা কি ক্ষেত্র, যদি সেটা একটুখানি আমাদের বুঝিয়ে বলেন।
আহ দেখুন, কাউন্সেলিং ব্যাপারটা তো আহ মোটামুটি বলাই হলো যে হ্যাঁ, এটা একটা সেশন মাফিক চলে এবং মানুষের সমস্যার সমাধান হয়, এবং সেক্ষেত্রে শুধু সমাধান হলো না, যে সমস্যাগুলো হচ্ছে তাকে বলাও হয় যে মেনটেন করার কথা। যদি অপরপক্ষ অর্থাৎ যার সমস্যা হচ্ছে সে যদি সেরকম ভাবে মেনটেন না করে, সেক্ষেত্রে কখনোই মানে এখানে বলা যাবে না যে না আপনি একদম পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। এটা একটা। এবারে থেরাপিস্ট যেটা, বিভিন্ন রকম সমস্যা আমরা দেখি এখন বর্তমান যুগে, মানে এটা একটা নতুন মানে আমরা এখন সচরাচর খুব জানতাম না এই শব্দটার সাথে, মানে অন্য দিক থেকে জানতাম যে হ্যাঁ একজন থেরাপিস্ট, ফিজিওথেরাপিস্ট এরকম জানতাম, কিন্তু কাউন্সেলিং এ আলাদাভাবে থেরাপিস্ট এটা একটা নতুন ভাবে আমরা সকলে জানছি, পরিচিত হচ্ছি। তো যেমন ধরুন এখন এডিএইচডির অনেক থাকে, সেটা চাইল্ড থেকে বলুন, অ্যাডাল্ট থেকে বলুন, এগুলো ডিসঅর্ডারের মধ্যে পড়ে, ডিপ্রেশনে থাকে, তারপরে মুড সুইং এর মধ্যে, তারপরে হচ্ছে অ্যাংজাইটি, তারপরে ওসিডি, এডিডি, আরো অনেক কিছু থাকে এই ডিসঅর্ডার। এই ডিসঅর্ডারগুলো অনেকে আছে কি সাইকিয়াট্রিস্টের কাছে যান, কিন্তু সেক্ষেত্রে অনেকে মেডিসিনও নেন এবং তাদের কাউন্সেলিংও চলে এবং তারা কাউন্সেলিংটাও নেন। কারণ অনেক সময় কি হয়, আমরা মেডিসিনটা নিই কিন্তু আমরা যতক্ষণ নিচ্ছি ততক্ষণই, কিন্তু তারপরে আমাদের সেই সেম জিনিস চিন্তাটা বা ধরুন কোনো ডিপ্রেশনের যে ব্যাপারে যে চিন্তাগুলো আমাদের থাকে, সেই চিন্তাগুলো আবার ননস্টপ আসছে। তো সেটা থেকে কিভাবে আমরা দূরত্বে থাকবো সেটার জন্য এই মেডিটেশনটা বা আপনারা যে কোনো থেরাপি বলুন, যেমন হচ্ছে যে কোনো বলতে কাউন্সেলিং রিলেটেড যে থেরাপি, যেমন হচ্ছে হিপনোথেরাপি এখন আছে, তারপর এডিএইচডির মধ্যে যেগুলো হচ্ছে অকুপেশনাল থেরাপি আছে, তারপরে বিহেভিয়ারাল থেরাপি আছে, এরকম বিভিন্ন থেরাপি আছে। এক একটা ক্ষেত্রে এক একটা প্রয়োগ হয়। এবারে বলি কোচ। কোচ হচ্ছে একটা পুরো মানে সামগ্রিক একটা রূপ, যেমন life coach, mental health coach, N L P coach, student coach, parenting coach. অর্থাৎ এখানে একটা সামগ্রিকভাবে দেখা হয় যে এই এই সমস্যাগুলো পেরেন্টিং এর মধ্যে আছে। অর্থাৎ যেমন হয় কি, আমরা ছোট্ট শিশুকে বা বাচ্চাদের বলি এই পড়তে বসো। একটা মা, একজন মা অভিভাবক, উনি বলছেন যে এই পড়তে বসো। আচ্ছা, বাচ্চাটি কেন পড়তে বসবে? তাকে তার ভ্যালুটা শেখাতে হবে। সেটা এখন ভীষণভাবে কম দেখা যাচ্ছে, পেশেন্স কম হয়ে যাচ্ছে গার্জেনদের মধ্যে, মানে সেটা আমি দেখতেও পাই এবং আমি বলিও পেরেন্টিং যারা কাউন্সিলিং বলুন কোচে থাকে, যে কিরকম ভাবে বাচ্চাদের সাথে ট্যাকল করবেন এবং সন্তানের সাথে, সেটা যে কোনো বয়সের শিক্ষার্থীও হতে পারে, তাদের সাথে ট্যাকল করবেন, যাতে এই যে বর্তমান যুগে একটা শিক্ষার্থীদের মধ্যে ফোন এডিকশন চলে আসছে, সেটা যেন অতিরিক্ত না হয়। সেক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম প্রবলেমগুলো ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে। তো এইটা হচ্ছে আমাদের যে কোচ ব্যাপারটা। আর মোটিভেশন তো আমরা যে কোনো একটা ধরুন সেমিনারে গিয়ে বা ধরুন একটা নিজে সেলফ সেমিনার অর্গানাইজ করে আমরা সেখানে যারা যারা ইচ্ছুক আছে তারা সেখানেও আসতে পারেন, এবং কারোর লাইফ রিলেটেড ভীষণ ডিমোটিভেট হয়ে পড়ছেন সেক্ষেত্রেও উনি মোটিভেটরের কাছে যেতে পারেন, বা সেই মোটিভেটর স্পিচ শুনতে পারেন। সব থেকে বড় কথা, যিনি মোটিভেটর হবেন তাকে কিন্তু সবসময় মোটিভেট থাকতে হবে। যদি সে মোটিভেট না থাকে, তার চারিপাশটা যদি ডিমোটিভেট থাকা সত্ত্বেও তিনি মোটিভেট না থাকেন, তাহলে কিন্তু এই যে যারা যারা ডিমোটিভেট থেকে মোটিভেটরের কাছে আসছে, তারা কিন্তু ঠিক সেরকম ভাবে সহযোগিতা পাবে না হয়তো।
বর্তমান সময়ে দাঁড়িয়ে এই পেশা কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে?
ভীষণভাবে গুরুত্বপূর্ণ। মানে আমি নিজে এই প্রফেশনে থেকে বলছি, মানে আমাদের প্রত্যেকের কাউন্সেলিং দরকার। আমরা বলি, আমি প্রথম প্রসঙ্গে আপনার প্রথম প্রশ্নের যে প্রসঙ্গটা তুলি যে কাউন্সিলরের কাজ কি, কিন্তু বর্তমান যুগে আমি অ্যাজ এ কাউন্সিলর হয়ে বলছি আমাদের প্রত্যেকের কাউন্সেলিং দরকার। আমরা কেউ নিজের মনে হাত দিয়ে বলতে পারবো না যে আমরা খুব ভালো আছি, এবং আমাদের কেউ যদি কখনো জিজ্ঞাসা করে আপনি ভালো আছেন বা তুমি ভালো আছি বা তুই ভালো আছিস, যাই হোক, তো সেক্ষেত্রে আমাদের প্রশ্ন আছে হয়তো হ্যাঁ ভালো আছি, কিন্তু আমরা অ্যাকচুয়ালি কিন্তু ভালো কেউই নেই। যখন এটা আমি ভীষণভাবে বুঝতে পারি এই জন্য, কারণ অনেকে আমার কাছে এসে বলেন যে ম্যাম আমি বাড়িতে দেখাই আমি খুব ভালো আছি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ম্যাম আমি ভালো নেই। বিভিন্ন জনের বিভিন্ন রকম সমস্যা থাকে, তো তাদের ম্যাক্সিমামটা ধরা পড়ে, তারা বুঝতে পারে ভালো নেই কখন, যখন রাতের অন্ধকারে তারা নিজেরা বিছানায় শুয়ে থাকে এবং চোখ থেকে অশ্রু ঝরে, তখন তারা বুঝতে পারে তারা ভালো নেই। এবং সেই সময়টা এই একাকিত্বের মধ্যেই তারা যেতে যেতে একসময় ডিপ্রেশনে চলে যায়। মানে এটা দিন দিন বাড়ছে, সেটা বলতে পারেন যে এখনকার যে সমাজ ব্যবস্থা হোক এবং নিজেদের ব্যক্তিগত লাইফস্টাইল হোক, যে কোনো কারণে হতে পারে। তো এই সব থেকে নিজেদেরকে সুস্থ রাখতে অবশ্যই কাউন্সেলিং এবং কাউন্সিলরের ভীষণ প্রয়োজন। এবং সব থেকে বড় কথা আমি এটা বলি, যেহেতু এই প্রসঙ্গটা এসেছে, যে যতক্ষণ না মানে আমাদের মধ্যে না একটা জিনিস আছে যে যতক্ষণ না খুব জিনিসটা বাড়াবাড়ি হচ্ছে আমরা ঠিক যেতে চাই না। সেটা শুধু not only councillor বা সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট, যে কোনো মেডিসিন, অর্থাৎ আমাদের যখন সর্দি বা কাশি বা জ্বর, এখন যেহেতু সিজনাল ফিভার হচ্ছে, যতক্ষণ না বাড়াবাড়ি হচ্ছে আমরা কিন্তু কেউ বলুন ডক্টরের কাছে বা কেউ একজন কাউন্সিলরের কাছে বা সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট, যে কারোর কাছে আমরা যাই না যতক্ষণ না অতিরিক্ত মাত্রায় হচ্ছে। কিন্তু আমি বলছি প্রত্যেকে যখনই কারোর মধ্যে কোনো রকম সমস্যা দেখবেন, কিছুভাবে দেখছেন যে কয়েকদিন ধরে অস্বাভাবিকতা, অস্বাভাবিকতা বলতে একটা প্রসঙ্গ বলি, অর্থাৎ মানসিক অবসাদগ্রস্ত যে শুধু সেই আমরা কথাই বলি যে পাগল, অর্থাৎ মানসিক ভারসাম্যহীন, সেটা না। তো তাদের মধ্যে ধরুন কিছু অস্বাভাবিকতা দেখছেন বাড়ির কারোর মধ্যে বা নিজেদের মধ্যে, অবশ্যই কিন্তু আপনারা কাউন্সেলিং বা সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের কাছে পরামর্শ নিতে যাবেন।
এবং বলাই বাহুল্য, আজকের সময় দাঁড়িয়ে আমরা ক্রমশ দেখছি যে এই ধরনের সমস্যা দিনের পর দিন আরো বেড়ে চলেছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই পেশা ক্রমশ আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
হুম,
আপনাকে অনেক ধন্যবাদ আজকের এই আলোচনার জন্য।
ধন্যবাদ।
এইভাবে যারা জীবনে আসেন সত্যি তাদেরকে না ধন্যবাদ দিয়ে ছোটও করা যায় না, মনে হয় শুধু মন থেকে কৃতজ্ঞতা। যারা যারা এই সমস্যায় পড়েছেন এমন দুজন মানুষের কথা আপনাদের এখন শোনাবো, শুনুন তাদের অভিজ্ঞতার কথা।
আমি শিউলি পাল, দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থেকে বলছি। বিগত কয়েক মাস আগে বা কয়েক মাস যাবৎ আমি বিভিন্ন ওয়ার্কশপ গুলো করছি। তো আমি এতে ভীষণভাবে উপকৃত হয়েছি। আমি একজন স্টুডেন্ট, তো সেক্ষেত্রে যেটা হয় আর কি, মানে মেন্টাল ফিজিক্যাল যেই চাপগুলো থাকে সেগুলো কিওর করতে আমি অনেকটা হেল্পফুল হয়েছি আর কি। যে কথাগুলো সেগুলোতে আমি ভীষণ মোটিভেট হই। আমার কেরিয়ার মানে এক কথায় কেরিয়ার কাউন্সেলিংই করিয়েছিলাম বা তার উপরেই একটি ওয়ার্কশপ করেছিলাম যে কিভাবে একজন স্টুডেন্ট তার ইন্টারনাল ডেভেলপ করবে বা স্টাডিতে বা বিভিন্ন ধরনের এক্সাম কিভাবে করবে, সে ক্র্যাক করবে বা তার ইন্টারভিউগুলোতে কিভাবে সে প্রপারলি তার অ্যাটিটিউড বা কীরকম হওয়া উচিত বা প্রপারলি কীভাবে কথা বলা উচিত, সেই সবের ওপরে আমি একটা নয় অনেকগুলোই ওয়ার্কশপ করেছি, কিন্তু এর উপরে একটা ওয়ার্কশপ করেছিলাম যেটাতে আমি খুব উপকৃত হয়েছি। আমি নিজেকে স্টাডির যে দিকটা এটাতে অনেকটাই ডেভেলপমেন্ট হয়েছে। আমাকে মানে আমাদের সঙ্গে আরও যারা করছিলেন, অনেকেই তো করছিলেন, তো সেখানে বলেছিলেন যে কিভাবে কিভাবে তার বডি ল্যাঙ্গুয়েজটা মেনটেন করতে হবে একটা ইন্টারভিউয়ে, বা তার কথা কিভাবে মেনটেন করতে হবে, যে অ্যাপ্রোচেস কিভাবে করতে হয়, সেই সব কিছু শিখিয়েছিলেন।
এবং এর ছাড়াও হেলথের ওপরও অনেক ওয়ার্কশপ করেছি, তো সেটাতে আমি অনেক বেনিফিটেড। আমি নিজে অনেক মেন্টাল ট্রমার মধ্যে ছিলাম, সেখান থেকে বেরিয়ে আসতে অনেকভাবে হেল্প করেছে। তো আমি সেই জন্য অনেক কৃতজ্ঞ যে এমনভাবে কাউন্সিলিংটা করায়, এমনভাবে মোটিভেটটা করায় যেন মানে লাইফ ফোর্সটা আমি যেন নিজের মধ্যে আবার দেখতে পাই কাউন্সিলিংয়ের পর, ওয়ার্কশপগুলোর পর। এর পরবর্তীতেও আমি আশা রাখি আমি আরও ওয়ার্কশপ করবো, থেকে আমি রেগুলার বেসিসে কাউন্সিলিং নেব, এটা আমি করবোই, কারণ আমি অনেকভাবে হেল্পফুল হয়েছি। এবং এরপরও আমি একজন মানে I want to be a government employee, তো তার জন্য ম্যাম আমাকে অনেকভাবে হেল্প করেছে যে কিভাবে কিভাবে নিজেকে গ্রুম আপ করতে হয়, যে কিভাবে করলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আর আশা রাখবো এরপরেও আমাকে অনেক হেল্প করবেন। তো আমার এটা আমি গ্রেটফুল যে এতভাবে হেল্প করেছে, মোটিভেশনাল কথাবার্তাই আমাকে এগিয়ে যেতে আরও অনেক বেশি সাহায্য করেছে।
এরপর শুনবো এমন একজনের কথা যিনি নিজে একজন অভিভাবক। বুঝতেই পারছেন তার চিন্তাটা অনেক বেশি তার ছোট সন্তানকে নিয়ে। তিনি কি বলছেন শুনে নি। অভিভাবক শ্রীমতী রুমেলা দত্ত, তাঁর অভিজ্ঞতার কথা এবার আমরা শুনব।
আমি একজন অভিভাবক। তো আমি একদিন স্ক্রল করতে গিয়ে একটা ভিডিও দেখি, সেইটা দেখে আমি ওনার সাথে যোগাযোগ করি, কারণ আমার কিছু প্রবলেম আমার বাচ্চাকে নিয়ে আমার ফেস করছিলাম। যেমন পড়াশোনায় ভীষণ মানে আগ্রহ কম, পড়াশোনা পড়তে ভালো লাগছে না, ইচ্ছা করছে না। তারপর হচ্ছে গিয়ে পড়াশোনা করতে বসলে পরেই ওর সমস্ত রকম সমস্যা হতো, যেমন জল খেতে ইচ্ছা করতো, খাবার খেতে ইচ্ছা করতো, বাথরুমে যেতে বারে বারে ইচ্ছা হতো এবং তখন বাথরুমে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতো, এই সমস্যাগুলো হতো। তো আমি একদিন সমস্ত এই প্রবলেম আমার জানাই। তারপর আমার ছেলের সাথে যখন ক্লাস শুরু করেন, আমি ভাবতে পারিনি যে ক্লাসটা এত সুন্দর হবে এবং এতটা এফোর্ট দিয়েছেন। আমি এক এক টাইমে ভাবতাম যে উনি এত ধৈর্য পাচ্ছেন কোথা থেকে। দেড় ঘন্টা দু ঘন্টা অবধি এক একটা সেশন উনি আমার বাচ্চাকে টাইম দিয়েছেন। প্রথমে বাচ্চার সাথে ওর সাথে গল্প করা, ওকে বোঝানো ওর মতো করে, তারপর আমাকে বোঝানো, ওর পয়েন্ট অফ ভিউটাও কখনো কখনো আমাকে বোঝানো, ওর জায়গাটা আমাকে বোঝানো, কিভাবে ওকে ট্যাকেল করব, কখনো বকে কখনো শান্ত মেজাজে, এই জিনিসগুলো উনি খুব সুন্দরভাবে গাইড করেছেন। স্পেশালি পড়ার জায়গাটা এত সুন্দর করে উনি ওকে বোঝাতেন, মোটিভেট করতেন এবং কখনো কখনো দেখেছি উনি পড়া পড়াতেনও, আমার এক এক টাইমে মনে হতো আমি ওকে পার্সোনাল ওনাকে পার্সোনালি রিকোয়েস্ট করি যে ম্যাম আপনি আমার বাচ্চাকে পড়ান বরঞ্চ, তাহলে হয়তো আমার বাচ্চাটা আরও বেটার করবে। কারণ যতক্ষণ কিছু ওকে পড়াতো মন্ত্রমুগ্ধের মতো পড়ে যেত, যা সাবজেক্ট হোক, যেটা বাড়িতে আমি পারতাম না বা বাড়িতে ওর বাবা পারতো না বা বাড়িতে অন্যরা পারতো না, কিন্তু ম্যামের সব কিছু ও টিপটাপ করে করে নেবে। যদি ওকে কিছু করতে দিত, অনেক টাইমে অনেক কিছু হোমওয়ার্ক ওকে দেওয়া থাকতো, ও কখনো বিরক্ত বোধ করতো না। দু ঘন্টা ওকে বসে পড়ালেও দু ঘন্টা নিশ্চুপে বসে কি শান্ত মেজাজে পড়তো, এতটা কমফোর্টেবল জোন ছিল। ইনফ্যাক্ট ওকে মানে এতটাই বন্ধুর মতো একটা জায়গা তৈরি করে নিয়ে ওকে ম্যাম বুঝিয়েছেন যে ওর ভয় আছে তা না, কিন্তু কোথাও না কোথাও সাবকনসিয়াস মাইন্ডে আছে আমাকে খুব ভালোবাসে। তো স্টিল না ও যদি বাড়িতে একটা কিছু সমস্যা কিছু করে, আমি যদি ওকে বলি যাচ্ছে এটা করলি তো, দাঁড়া আমি এটা বলে দেবো, ব্যাস সঙ্গে সঙ্গে ও স্টপ হয়ে যায়। অথচ যে তার জন্য ওকে কখনো বকেছে বা রেগে গেছে তাই নয়, ম্যাম এত সুন্দর ব্যাপারগুলো ট্যাকেল করে নেয়। ইনফ্যাক্ট এখন এতটা ইমপ্রুভ দেখছি যেটা আমি আশা করিনি। এখন পড়তে বসে ওর বারে বারে বাথরুম যেতে লাগে না, পড়তে বসে বারে বারে বা মানে জল খেতে ইচ্ছা করে না। বেশ কিছু ব্রেন জিম ওকে শিখিয়ে দিয়েছে, সেইগুলো করার ফলে ভীষণ কনসেন্ট্রেশন পাওয়ারটাও চলে আসছে, ধৈর্যটাও চলে আসছে, উপস্থিত বুদ্ধিটাও বাড়ছে। এবং ও দেখি নিজে থেকেই এই জিনিসগুলো বারে বারে বাড়িতে প্র্যাকটিস করে, যখনই স্কোপ পায় একবার করে ব্রেন জিম করে নেয়। ইনফ্যাক্ট যেটা কান্নাটা নিয়ে সমস্যা ছিল, কান্নাটা তো মন্ত্রমুগ্ধের মতো কাজ করেছে। এখন আর আমার বাচ্চা ওইভাবে আমাকে প্যাম্পার্ড করে না, নিজেই নিজের রেসপন্সিবিলিটি নিয়ে পড়াশুনো করে নেয়। তো খুব সঠিক সময় সঠিক পরিস্থিতিতে এর সাথে আমার দেখা মানে দেখা হয়নি, আমি যেহেতু অনলাইন ক্লাস করাটা আমি দেখেছিলাম, আমি তাই আজকে খুব উপকৃত হয়েছি। আশা করছি অন্য কোনো পারপাসে অন্য কোনো ভাবে আমার যোগাযোগ হলেও এই পারপাস আর এই পারপাসে হয়তো বা এই সমস্যা নিয়ে হয়তো কখনো আমাকে ম্যামের কাছে যেতে হবে না, কারণ যে যেভাবে আমাকে শিখিয়ে দিয়েছেন, এইটা করলে এই জিনিসটা করবেন, এটাতে এইটা করবেন, ওটাতে এইটা করবেন, একদম ওই প্যারাসিটামলের মতো কাজ করে আমার বাড়িতে। আমি জানি এইটা করছো তো আমি তাহলে এটা করলে পরে এক সেকেন্ডে এটা চুপ হয়ে যাবে, বা এটা করলে পরে এক সেকেন্ডে এটা করলে চুপ হয়ে যাবে। আমি আন্তরিকভাবে প্রচণ্ড কৃতজ্ঞ, ধন্যবাদ জানাচ্ছি উনি এইভাবে আমাকে এবং আমার বাচ্চাকে টাইম দিয়েছেন, আমাকে মানে সাহায্য করেছেন যাতে আমি আমার বাচ্চাকে আরেকটু ভালোভাবে বড় করতে পারি। আমি জানি না এরপর যদি কখনো ওকে আমি বলি ক্লাস নেবে না, কারণ ও জানতো ম্যাম ওর ক্লাস নেয়, ও কীভাবে রিয়্যাক্ট করবে।
স্বাভাবিক এমন এই সময়, অর্থাৎ যেখানে মায়ের কাছে একটা মনের শান্তি যে না, তিনি তার সন্তানকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারছেন, কিংবা যিনি ছাত্র বা ছাত্রী তার কাছে, বা জীবনের এমন কোনো ক্ষেত্রে যেখানে তিনি বড় কোনো সমস্যায় পড়েছেন, আজকে বুঝতেই পাচ্ছেন দিগন্ততে এই যে মেন্টাল কোচ, তার প্রয়োজনীয়তা কতধিক বেড়ে গেছে আমাদের আজকের এই সংকটময় সমাজে। এরপর আপনাদের জন্য দুটি ঘোষণা।